নবীজির শানে প্রেমের ডুরি বান্ধনা, শয়নে স্বপনে দেখবা মদিনা, শয়নে স্বপনে দেখবা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জলওয়াগর ইমামুল মুরসালিন, জলওয়াগর রহমাতাল লিল আলামিন, জলওয়া গমজাদগি দস্তগীর, জলওয়াগর হাদিয়েরা সঞ্জমির। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। পাপি তাপি তরাইতে নবীজি আসিলেন এই ধরায়, আসেন সবাই নবীর শানে মোরা মোহাব্বতে সালাম জানাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা। মোদের জীবন প্রদীপ নিভিয়া গেলে নবীজি আপনার পাশে পেলে হবে না মরণ যন্ত্রণা, এ শুধু মোদের মনের বাসনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মোরা মরণে রহিব একা, কবরে শুইব একা, ওই হাসরে উঠিব একা, সেথায় পাই যেন হাবিব আপনার দেখা। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ওই সাথীহীন একা অন্ধকার কবরে কঠিন সওয়াল জবাবের কালে আমরা পড়িব মহা বিপদে, নবীজি আপনার পাশে না পেলে। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম
আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। দরুদ আর সালাম বরগজিদা নবী পর আপনে মুদাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কামওয়াল, সাল্লি আলা সদরিল আমিন, মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে রাব্বুল আলামিন বাদে জোহর আল্লাহর এক বান্দার দাওয়াতে আমাদেরকে মেহমান করে পবিত্র হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা দরুদ ও সালামের এই আয়োজনে বসতে পেরেছি। মহামনিব আল্লাহর দরবারে শুকরাতান সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম জানাচ্ছি সেই পেয়ারা নবীজির প্রতি, সংক্ষিপ্ত আকারে সকলে পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে আমরা একটা বিষয় জানব, সেটি হচ্ছে যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আল্লাহর পেয়ারা হাবিব তেনার উম্মত করে, এজন্য আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা জানেন যে আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। এই পৃথিবীতে পাঠানোর পরে আমাদেরকে একটা মাধ্যম দিয়ে, বাবা এবং মাকে মাধ্যম করে আমাদেরকে কিন্তু এই পৃথিবীর জমিনে দিয়েছেন। তো আপনারা আমরা সকলে জানি যে আল্লাহ পাকের যে হুকুমাবলী রয়েছে, এই হুকুমাবলীর মধ্যেই আমরা সকলে নিজেকে দাখিল করতে চাই। যেমন আল্লাহ পাকের হুকুমের মধ্যে হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, আছে না নাই? এই পাঁচ ওয়াক্ত সালাত এটা আমাদের জন্য নির্দিষ্ট না অনির্দিষ্ট?
নির্দিষ্ট।
যেমন ফজরের সালাত আমরা কয় রাকাত পড়ি? ফজরের সালাত কয় রাকাত? 4 রাকাত পড়ে থাকি। এই 4 রাকাতের মধ্যে 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। এটা যে আমরা পড়ি, আমরা যদি 6 রাকাত পড়ি তাহলে কি হবে? এই 4 রাকাত বিশিষ্ট নামাজটা আমরা 6 রাকাত পড়লে হবে?
না।
তার মানে এটা হচ্ছে কি নির্দিষ্ট। এটা কি নির্দিষ্ট? জহর নির্দিষ্ট, আসর নির্দিষ্ট, মাগরিব নির্দিষ্ট, এশাও নির্দিষ্ট। কিন্তু আল্লাহ তাআলা একটা জিনিসকে অনির্দিষ্ট করে দিয়েছেন আমাদের জন্য, সেটা হচ্ছে কি যে আল্লাহ পাক যেটা সবচেয়ে বেশি করতে বলছেন সেটা হচ্ছে জিকরান কাসিরা, অর্থাৎ আল্লাহ পাকের মহান নামের জিকিরটা আমাদেরকে বেশি করতে বলছেন। এটার কোনো কিন্তু নির্ধারিত কোনো সীমা দেন নাই।
নাই।
আল্লাহ পাক বলছেন যে আমি ওই বান্দাটাকে সবচাইতে বেশি ভালোবাসি, যখন আমি ওই বান্দাটাকে ভালোবাসি তার জিহুবাটাতে আমার নামের জিকির জারি করে দিই। সে ওই নামের জিকির যদি আমি আপনি সকলে বেশি করতে পারি তাহলে বুঝতে হবে যে আল্লাহ আমাকে পছন্দ করা শুরু করছে। সুবহানাল্লাহ। যদি আমার কাছ থেকে এই জিকির করার যে সময় এটা আমাদের কাছ থেকে কেড়ে নেয় তাহলে বুঝতে হবে যে আল্লাহর ভালোবাসা আমার দিক থেকে কম হচ্ছে। আর যখন আমি আল্লাহ পাকের জিকির যত বেশি করতে সক্ষম হব বুঝতে হবে যে আল্লাহ আমাকে ভালোবাসা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। যখন আল্লাহ ভালোবাসা শুরু করে দেয় তখন আমরা সকলে জানি যে সেটা আসমানের ওই প্রান্ত থেকে ঘোষণা আসতে থাকে, আস্তে আস্তে পৃথিবীর এই জমিন পর্যন্ত আমাকে ভালোবাসার ঘোষণা আল্লাহর পক্ষ থেকে হতে থাকে। সুবহানাল্লাহ। যখন ওই মানুষটা আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার হয়ে যায়, ওই মানুষটার দ্বারাই পৃথিবীতে আর কোনো অন্যায় কাজ হতে পারে মিথ্যা তার কাছ থেকে আসতে, গীবত তার কাছে আসতে পারে না, অন্যায় অশ্লীল বেহায়াপনা তার কাছ থেকে সবগুলো দূরে সরে যাওয়া শুরু করে দেবে।
না,
তখন কারণটা হচ্ছে ওই বান্দাটাকে আল্লাহ ভালোবাসে। সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, যখন আল্লাহ ভালোবাসে আমাকে আপনাকে, যখন আল্লাহ ভালোবাসা শুরু করে দেয় তখন কি আমি বাবা মাকে ভালোবাসা ছেড়ে দেব? তখন আমার দিক থেকে কি বাবা মায়ের ভালোবাসা কি কম হওয়া শুরু হবে না বেশি হবে? কারণ আল্লাহর বিধান হচ্ছে বাবা মাকে সম্মান শ্রদ্ধাবোধ করা। এই জন্য একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সাহাবী পৌঁছে গেলেন, যাইয়া জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছ থেকে আমার বাবা মা ইন্তেকাল করছে, চলে গেছে, আমি কি এখন তার কোনো খেদমত করতে পারি?
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি এখনও সেই খেদমত করতে পারো। সুবহানাল্লাহ। তখন তিনি আশ্চর্য হলেন, আশ্চর্য হয়ে বললেন যে আসলে আমি জীবিত থাকলে না হয় খেদমত করা সম্ভব, কিন্তু ওফাতের পরে, ইন্তেকালের পরে তার কি খেদমত করা যেতে পারে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি ওই খেদমতটা চালু রাখো, তোমার বাবা মায়ের জন্য আল্লাহ পাকের দরবারে ক্ষমা প্রার্থনা করো। সুবহানাল্লাহ। কি প্রার্থনা করবে? বাবা মায়ের জন্য ক্ষমা চাইব। দ্বিতীয় নম্বর যে কাজ আমরা করব সেটা হচ্ছে যে তার জন্য আল্লাহ পাকের দরবারে বেশি বেশি করে দোয়া করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে তার জন্য আমরা কি করব? আমাদের কাছ থেকে যে বাবা মা চলে গেছে তার জন্য বেশি বেশি দোয়া করা। তৃতীয় নম্বর যে কাজ সেটি আমরা করব, সেটি কি? যে আল্লাহ পাক ওই বাবা মায়ের জন্য ওই বাবা মা জীবিত থাকাকালীন যে ওসিয়তগুলো করে গেছে, আমাকে যে নির্দেশনাগুলো দিয়ে গেছে, এই নির্দেশনা ওসিয়তগুলোকে আমি বাস্তবায়ন করার চেষ্টা করব। এটা তৃতীয় নম্বর কাজ। আর চতুর্থ নম্বর যে কাজ, যে আমার বাবা মা যাকে ভালোবেসেছে, আমার বাবা মা পৃথিবীতে থাকতে যাকে ভালোবেসেছে, সে হতে পারে হিন্দু, হতে পারে অন্য জাতির, হতে পারে প্রতিবেশী কাউকে, এই বা অন্য তার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ আছে, এই বন্ধুত্বপূর্ণ মানুষগুলোর সাথে আমার সম্পর্কটা আরও দৃঢ় করতে হবে। তাহলে আপনাদেরকে একটা কথা শোনাই, সেটি হচ্ছে যে আমার বাবা আমার মা জীবিত থাকতে কোনো একজন আল্লাহর ওলিকে ভালোবেসেছে। সুবহানাল্লাহ। কোনো একজন আল্লাহর ওলির সাথে তার কি সোহবত এখতিয়ার করে চলেছে। এখন আমি সন্তান হয়ে বেশি শিক্ষিত হয়ে গেলাম, শিক্ষিত হইয়া আমি এখন বলতেছি যে এগুলো আর মানা যাবে এগুলোর সাথে আর চলা যাবে তাহলে আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসকে স্পষ্ট অস্বীকার করলেন।
না, না।
কি কথা বুঝেন নাই আপনারা? তাহলে আমার বাবা যাকে ভালোবেসেছে ওই ভালোবাসার মানুষটিকে আমাকে ভালোবাসতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে আপনি কোথাকার কে? আপনি এখানে ফতোয়া জুড়ে দেওয়ার কে? কারণ আমার বাবা মা তাকে শ্রদ্ধা করেছে, সম্মান করেছে, তাহলে তার যদি আমি খেদমত করতে চাই তাহলে এই কাজটা আমার দ্বারা চালু রাখাটাই হচ্ছে নবী পাকের ওই হুকুমকে তামিল করা। প্রিয় হাজিরিন, তাহলে সেদিক থেকে যখন দেখা যাবে যে আমি যখন এই কার্যক্রমের সাথে জড়িয়ে গেলাম, তার পরবর্তী সময়ে আমার বাবা মা হাসরের ময়দানে তার সামনে বিরাট আকারের একটা নেকের পাহাড় তৈরি হয়ে যাবে। তখন তিনি সেটা দেখে আল্লাহকে জিজ্ঞেস করবেন, রাব্বুল আলামিন, আমি তো এতগুলো কাজ পৃথিবীতে করে আসি নাই, তাহলে এগুলো আমার সামনে এটা কি করে এত সুন্দর একটা নেকের পাহাড় জমে গেছে? আল্লাহ রাব্বুল আলামিন তাকে শোনায়া দিবে যে তুমি আসলে পৃথিবীতে যে তুমি ছিলে এবং পৃথিবীতে তোমার যে সন্তান রেখে এসেছো, এই সন্তানেরা তোমার জন্য বেশি বেশি করে দোয়া করেছে, এই দোয়ার খাতিরে আমি আল্লাহ সেই নেকগুলোকে জমা করে তোমার জন্য পাহাড় পরিমাণ বানায় দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তাহলে নেক সন্তানের নমুনা কি? ওই নেক সন্তান পৃথিবীতে রাখলে পরে বোঝা যাবে যে ওই সন্তানটা পৃথিবীতে থাকলে ওই সন্তানটা অবশ্যই একটা বিনয়ী সন্তান হবে। কি সন্তান হবে? বিনয়ী। সে কখনো কর্কশ রূপ এরকম হতে পারে না। বিনয়ী, নম্রতা, ভদ্রতা তার মধ্যে থাকবে, সহনশীলতা, এরকম আচরণগুলো যখন আমরা তার মাঝে পেয়ে যাব, তখন বুঝতে হবে যে আমার পিতার দোয়ার ফসল আমি সন্তান হিসাবে আসলে আমি যোগ্য সন্তান হিসাবে তৈরি হয়ে গেছি। এজন্য ওই সন্তানদের প্রতি আদেশ হচ্ছে সেজন্য তার বাবা মায়ের জন্য বেশি বেশি করে দোয়ার আয়োজন করে, দোয়া করে। সুবহানাল্লাহ। এখন আমরা আসলে এগুলোর থেকে অনেক পিছিয়ে যাচ্ছি বিভিন্ন ফতোয়ার কারণে। বলতেছি এগুলো করে লাভটা কি, এগুলো করার দরকারটা কি? আসলে যেই দরকার, যেই কাজ আমরা করি, এই কাজগুলোর মধ্যে অবশ্যই বরকত এবং নেয়ামত দিয়ে ভরা রয়েছে। সবচাইতে একটা জিনিস আপনারা সদা সর্বদা খেয়াল রাখবেন যে আসলে আল্লাহ পাকের মনোনীত পছন্দনীয় বান্দা কর্তৃক যে সমস্ত আয়োজনগুলো আজও সমাজে চালু আছে, সেগুলোর মধ্যে আপনি আমি যখনই খুঁজতে যাব অবশ্যই সেটা অসীম কল্যাণ এবং নেয়ামত দিয়ে ভরা আছে। এতে সন্দেহ করলে ইমানেই থাকবে না, এতে সন্দেহ করলে কি থাকবে না? আমাদের ইমানেই থাকবে না। আসলে সে কাজের মধ্যে অবশ্যই রহমত এবং বরকত নেয়ামত দিয়ে ভরা আছে। একটু যদি গভীরে তালাশ করেন, সেই তালাশের মধ্যে আপনি কোরআন সুন্নাহর যে আইনত যে বিধানগুলো রয়েছে সেগুলো অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ছোট্ট আরেকটি কথা বলে শেষ করে দিচ্ছি, সেটি হচ্ছে যে আমরা গত কয়েকদিন আগে আমরা যে কোরবানি করেছি, এই কোরবানির আত্মত্যাগ ইতিহাসের কথা আমাদের সকলের জানা। কিন্তু আমরা একটা জিনিস ওইখানে খেয়াল করে দেখব যে ওই খেয়ালের মধ্যে যে ত্যাগের যেটা পরিচয় পাওয়া গেছে, যে আল্লাহ পাক আসলে ত্যাগের বিনিময়ে অর্জন সম্ভব, এটা আমাদের সকলেরই জানা। সেইখানে যে ত্যাগটা ইব্রাহিম খলিলুল্লাহ করেছে, এই ত্যাগটা শুধু একদিকে চিন্তা করলে হবে না, যে কোরবানির দিকে ওই দিকে চিন্তা করলে হবে না। আমাদেরকে যে চিন্তায় আমাদের ধারণা নিতে হবে যে এই ত্যাগ কেমন ত্যাগ, যে ইসলামের পথে চলতে গিয়ে, ইসলামের দিকে আমাকে ভালো পথে চলতে গিয়ে যে সমস্ত বাধাগুলো আসবে, এই বাধাগুলোকে আমরা যখন অতিক্রম করে চলতে পারবো, তখন বুঝতে পারবো যে আসলেই এটা আমাদের জন্য একটা ত্যাগ। যে এমন একটা জিনিস যেখানে আমি ছেড়ে আসলে পরে আমার কষ্ট হবে, কিন্তু ওই ছেড়ে আসাটার মধ্যেই আমাকে কল্যাণ ও আল্লাহর সন্তুষ্টি অর্জন করার পথ এখানে নিহিত করা রয়েছে। সেদিক দিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে হজরত ইসমাইল এবং ইব্রাহিম খলিলুল্লাহ, যখন ছোট্ট শিশু ইসমাইল ওই কাবা শরীফের ওই চত্বরে যখন উনি ছিলেন, আমরা যারা হজে গিয়েছি তারা আমরা জানি যে সেই সাফা এবং মারওয়া যে পাহাড় দ্বয় রয়েছে, এই পাহাড়ের মাঝখানে একটা ছোট্ট সবুজ চিহ্নিত বাতির জায়গা রয়েছে, ওইখানে হাজিগণ দৌড়ায়। ওখানে দৌড়ায় কেন? যে মা হাজেরা দৌড়াইছে। তাহলে আজকে মা হাজেরা তো নাই, তাহলে আমাদেরকে দৌড়া লাগে কেন? তাহলে এই কার্যক্রমগুলো হচ্ছে তেনাদের স্মৃতিকে ধারণ করার জন্য, অটুট রাখার জন্য যে কার্যক্রম, এই কার্যক্রমগুলোর মধ্যে দিয়েই সেখানে হজের কার্যক্রমগুলোকে চালু রাখা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে ওই কাজের মধ্যে আল্লাহ পাকের কি আছে? সন্তুষ্টি আছে। ওখানে সাফা পাহাড়ে গিয়ে ওই দিকে তাকাচ্ছে, এখন ওই দিকে তো ইসমাইল নাই, তাহলে আপনি তাকান কেন?
ওইখানে বিবি হাজেরা ওই তাকায় ছিলেন, যার কারণে ওখানে উঠে কাবার দিকে তাকা, মারওয়া পাহাড়ের দিকে উঠিয়া আবার কাবার দিকে তাকানো লাগে, তো মাঝখানে আবার দৌড়াদৌড়ি করা লাগে। এখন তো ওখানে কোনো পানির সংকট আছে নাকি? পানির সংকট আছে ওখানে? এখন কোনো পানির সংকট নাই, তাহলে দৌড়ায় কেন? আল্লাহ পাক বলছেন যে আমার প্রিয় বান্দারা যে কাজগুলো করেছে ওই কাজগুলোর অনুসরণ অনুকরণের মধ্য দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতগুলোকে চালু রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। কাজেই আমরা ভুল বুঝবো না, বিভ্রান্তির পথে আমরা যাব না। আল্লাহর অলিদের নেয়ামতপ্রাপ্ত বান্দাদের কার্যক্রমগুলোর মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি লুকায়িত রয়েছে। এগুলোর সাথে যারা আমরা দ্বন্দ্বে জড়ায়া যাব তারাই আসলে ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ পাক বলছেন যে আমার ওই অলি বান্দাদের সাথে তোমরা যদি কোনো রূপভাবে শত্রুতা পোষণ করো, কোনো রূপভাবে তোমাদের মনের মধ্যে যদি কোনো দাম্ভিকতা নিয়ে আসো, আমি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য তুমি প্রস্তুত হয়ে যাও। আর আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ কখনো টিকতে পারবে না। তাই আসুন আমরা সকলেই সেই আল্লাহর নেয়ামতপ্রাপ্ত, হেদায়েতপ্রাপ্ত যে সমস্ত অলি বান্দা আমাদের সমাজে ছিলেন, তেনাদের কার্যক্রমগুলোর মধ্যে আমরা নিজেকে সংশ্লিষ্ট করে আল্লাহ পাক আল্লাহর হাবিবের প্রেম দিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করে চলতে চাই। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসুন মহামনিব আল্লাহ তাআলার দরবারে দুহাত বাড়ায় আজকের এই আয়োজনের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন প্রত্যেকের ফরিয়াদ দোয়া কবুল করে। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আয় আল্লাহ, অতুল শক্তি রাখো তুমি হে কাদির, খালি দুখানা হাত পেতে ধরলাম, আমরা অধম, আমরা কাঙ্গাল মিসকিন, কেবল তোমার দয়ার দুয়ারে দাঁড়াইয়া আজ ফরিয়াদ জানাই মাওলা মকসেদ লাগিয়া। আজ দয়াতে আপন করিয়াছেন সৃজন, পালন করিতেছেন গো তুমি। আজ মহিমা তোমারও বলে সাধ্য কারো, দরুদ হাবিব পরে গো সালাম। বিবিগণেতে নার আওলাদে আসাব পরে গো সালাম। মিনতি আমাদের ওসিলা তোমার এই প্রাণ পিয়ারাদেরও মিলাইয়াছো আজ দয়াজি করিয়া। খাতিরি তিনাদের মিনতি আমাদের কবুল করিও হে দয়াল বাড়ি। আয় আল্লাহ, বান্দা তোমার দয়া তোমার রহম তোমার দরদি মাওলা, অফুরন্ত তোমার দয়ার ভান্ডার, তবে কি আমরা তোমার দয়ার মায়া হইতে আজ নাউমেদ হয়ে যাব আল্লাহ? আল্লাহ, আমরা সত্যিকারে অপরাধী, আপনি তো মহান ক্ষমাকারী আল্লাহ। তাই আমরা আজ বুঝতে না পেরে নফসের জুলুমে পড়ে, শয়তানের ফেরেবে ধোকায় প্রবঞ্চনা পড়ে কত না নাফরমানি করি দয়াল মাওলা, ভুল করি, অপরাধ করি, তাই বলে সাজা দিয়া মোদের বদলা নিবেন না আল্লাহ। ইজ্জত তোমার হাতে, জুলমা তোমার হাতে দরদি মাওলা আল্লাহ। তাই বড় আশায় বড় হাউসি তোমার একদল আশেক প্রেমিক বান্দাদেরকে সাথে করে নিয়া তোমার রহমতের দরজায় দিলের ঝুলি পেতে ধরেছি আল্লাহ। ওই দুয়ার থেকে আমাদেরকে বঞ্চিত করে খালি হাতে খালি ঝুলি করে ফেরাইয়া দিয়েন না আল্লাহ। তোমার দরবারে আমাদের আরজি আল্লাহ, আমাদের কাছ থেকে যে সমস্ত আপনজনেরা বিদায় হয়ে আজ কঠিন কবরে চলে গেল মালিক, কি অবস্থায় কোন হালতে রইল আমরা তো জানি না আল্লাহ। তোমার দরবারে আমাদের ফরিয়াদ, আমাদের মা যেন কান্দে না কবরে আল্লাহ, আমাদের বাবা যেন কান্দে না কবরে আল্লাহ, আমাদের ভাই বন্ধু স্বজনেরা যেন কান্দে না কবরে আল্লাহ। দয়া করে তাদেরকে মাফ করে দাও আল্লাহ। আজকের আয়োজন কবুল করে হাদিয়া নজরানা পৌঁছ সোনার মদিনায় দয়াল নবীজির নূরের রওজা মোবারকে আল্লাহ। সৈয়দনা আদম আলাইহিস সালাম থেকে যত আম্বিয়া উলিয়া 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 দিনে বুজুর্গান মুমিন মুসলমান যারা কবরস্থ প্রত্যেকে রুহে পৌঁছা দাও দরদি মাওলা। আল্লাহ, আমাদের কাছ থেকে যে সমস্ত দরদি আজ বিদায় হয়ে কবরে গেল তাদের প্রত্যেকের কবরে পৌঁছা দাও আল্লাহ। আল্লাহ, আমরাও তো ওই কবরের দিকে যেতে হবে। কখন কোন দিন কোন সময়ে কার বা সময় ঘনিয়ে আসবে আমরা তো বলতে পারি না রে মালিক। যেই সময় যেই মুহূর্তে আমাদের ডাক আসুক না কেন আমাদেরকে ইমানি দৌলত দিয়ে ধন্য করবেন আল্লাহ। সেই মুহূর্তে আমরা যেন আমাদের পেয়ারা নবীজির নুরানি চেহারা মোবারকখানি সামনে দেখতে পাই। ওই চেহারা মোবারকখানি দেখিয়া আমরা যেন আমাদের জবানে পড়তে পারি নবীজির শিখানো সেই তাওহীদি মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।